নমস্কার বন্ধুরা, Monar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার রেসিপি হলো গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি গাজর। আর এরকম লাল রঙের গাজরই আপনাদেরকে নিতে হবে, নাহলে কিন্তু গাজরের হালুয়া হবে না। এই গাজরগুলো আমি সবগুলো গ্রেট করে নেবো একটা গ্রেটারের সাহায্যে। এই গ্রেটারটা দিয়ে এই একটা একটা করে গাজর আমি এই এইভাবে আমি গ্রেট করে নেব। দেখুন আমি যেইভাবে গ্রেট করে নিচ্ছি, আপনারাও সেইভাবে বাড়িতে গ্রেট করবেন। এখানে আমি পাঁচশো গ্রাম গাজরগুলো গ্রেট করে নিয়েছি, দেখুন এতটা হয়েছে। এবার এগুলো আমি কিভাবে বানাবো আপনারা দেখবেন। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণ দেবো আমি ঘি। আর এখানে গাওয়া ঘি অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি গাওয়া ঘি এবং পঞ্চাশ গ্রাম মতন ঘি দিয়ে দিয়েছি। এবার আমি গাজরটা যে গ্রেট করে রেখেছিলাম, আমি এবার গাজরটা এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন সব গাজরটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যেই প্রসেসে আমি বানাচ্ছি আপনারা সেম প্রসেসেই বানাবেন বাড়ি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ঘিটা। একটু ঘিয়ের মধ্যে এটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না গাজর থেকে যে জলটা বেরোয়, সেই গাজরটার জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু গাজরের যে কাঁচা গন্ধটা গন্ধটা ছাড়বে। গাজরের জলটা শুকিয়ে এলে এমনিতেই গাজরটা কিন্তু পরিমাণে কমে যাবে। দেখুন এখনও কিন্তু গাজরের জলটা শুকায়নি, এখনও ভালো করে একটু আমাকে একটু নাড়তে হবে যাতে জলটা একদম পুরোপুরি শুকিয়ে যায়, কারণ জলটা না শুকালে গাজরের কাঁচা গন্ধটা কিন্তু যাবে না। আর এটা জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিলাম এক কাপ পরিমাণ দিলাম চিনি। এবার আপনারা চিনিটা কেমন আপনারা মিষ্টি খাবেন সেটা বুঝে দেবেন। এখানে আমার পাঁচশো গ্রাম গাজরের জন্যে আমি এক কাপ পরিমাণ নিয়েছি চিনি। এই দেখুন, এই যে এই কাপটা মেপে নিয়েছি, কারণ সবার বাড়িতে চা খাওয়ার কাপ থাকে, তাই আমি চা খাওয়ার কাপ মেপেই আমি নিলাম।
এই দেখুন কেমন ঘিটা ছেড়ে ছেড়ে এসছে, তেল ছেড়ে এসছে, মানে এটা আমার ভালো করে জলটা শুকিয়ে গেছে গাজরে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন কেমন তেল ছেড়ে এসছে গা দিয়ে। মানে যখনই দেখবেন যে তেল ছেড়ে আসছে তখন ভাববেন যে এটা ভালো মতন জল শুকিয়ে গেছে। এবার ভালো করে এটা চিনিটা মিশিয়ে নেব আমি। এইভাবে আমি চিনিটাকে পুরো গাজরের সাথে আমি মিশিয়ে নিলাম। এটার মধ্যে আমি দিলাম একটা বড় সাইজে এলাচ, আমি গুঁড়ো করে দিলাম। এবার এই এলাচটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। এবার যদি আপনারা যদি এলাচ না খেতে চান স্কিপ করতে পারেন, তবে এলাচটা দিলে খেতে খুব ভালো হয়, একটা ভালো সুগন্ধ ছাড়ে। এখানে আমি এক কাপ পরিমাণ দিলাম দুধ। এই দুধটা এবার আমি পুরোটা ঢেলে দুধটা দেওয়ার পর ভালো করে এটা আমি দুধটার মধ্যে মিশিয়ে নেব গাজরগুলো। দুধটা দেওয়ার পর এবার আমি কিছুক্ষণের জন্যে আমি দশ মিনিটের জন্যে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এ দেখুন এখনও দুধটা পুরোপুরিভাবে শুকায়নি। এবার এই গাজর হালুয়াটার মধ্যে আমি দেব কিছুটা পরিমাণ, আমি দিয়েছি লিকুইড দুধ, এখন এবার আমি দেবো কিছুটা পরিমাণ দেব পাউডার মিল্ক। এই পাউডার মিল্কটা দিলে গুঁড়ো দুধটা যদি আপনারা ব্যবহার করতে পারেন কিন্তু খুব টেস্ট হয়। আর আপনারা যদি গুঁড়ো দুধ না ইউজ করেন খোয়া ক্ষীরও এর মধ্যে ইউজ করতে পারেন, ওটাতেও খুব টেস্ট হয়। আমার কাছে খোয়া ক্ষীর নেই, তাই আমি গুঁড়ো দুধ এখানে ব্যবহার করলাম। এবার ভালো করে গুঁড়ো দুধটা এর মধ্যে মিশিয়ে নেব। আর আমি যেইভাবে বানাচ্ছি আপনারা বাড়িতে সেইভাবে বানাবেন। দেখুন কালারটা কত সুন্দর এসছে, পুরো এরকম কালার চলে আসবে। আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি আপনারা সেই পদ্ধতিতে বানাবেন। এখানে আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। এই কাজু আর কিশমিশ আমি এই গাজরের হালুয়াতে দিয়ে দেব। আর আপনারা যদি এর মধ্যে কাজু কিশমিশ ছাড়া যদি মগজদানাও দিতে চান তাহলে দিতে পারেন। আমার কাছে মগজদানা নেই, তাই আমি কাজু আর কিশমিশটাই আমি দিলাম। আর একটু বেশি করে দেবেন, কারণ একটু বেশি পরিমাণ দিলে খেতে খুব ভালো লাগবে গাজরের হালুয়াতে। এবার আমি ভালো করে এই স্প্যাচুলার সাহায্যে ভালো করে কিশমিশ আর কাজু বাদামগুলোকে মিশিয়ে নেব। আর অবশ্যই আপনার বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন। রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে আপনারা থাকবেন। আর আমার রেসিপিতে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
এবার আমি ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পর এখানে আমি আবার শেষে দিচ্ছি কিছুটা পরিমাণ গাওয়া ঘি। আর এই গাওয়া ঘিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, না হলে কিন্তু এই টেস্টটা ভালো আসবে না। এবার আমি ঘিটাকে ভালো মতন এটার সাথে মিশিয়ে নেব। এটা আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। এই দেখুন পুরোপুরি এটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা পুরোপুরি এবার আমার হয়ে গেছে। আর এটা আমি সার্ভ করব এবার। আপনারা খুব তাড়াতাড়ি খুব সহজে এই গাজরের হালুয়া বানিয়ে অতিথি আপ্যায়ন করতে পারবে।